তো ফ্রেন্ডস, আজকের ভিডিও তোমাদের জন্য প্রথম প্রশ্ন, বলো তো কোন জিনিস আমরা রান্না করি খাওয়ার জন্য কিন্তু রান্নার শেষে না খেয়ে ফেলে দিই? সঠিক উত্তরটি যদি তুমি গেস করতে পারো তাহলে আমাকে 10 সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানিয়ে দাও। ও ফ্রেন্ডস, তোমাদের তো 10 সেকেন্ড সময় শেষ হয়ে গেছে। তোমরা কি এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে সঠিক উত্তরটি হবে তেজপাতা। তেজপাতা আমরা রান্নার জন্য ব্যবহার করি কিন্তু না খেয়েই ফেলে দিই। তো ফ্রেন্ডস, এবার রয়েছে তোমাদের জন্য খুব ইন্টারেস্টিং একটি গেম। বলো তো এখানে একটি ইংরেজি বর্ণ কি লেখা আছে? তো চলো বেশি দেরি না করে দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। তো ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে। তোমরা কি এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো যেখানে কোন ইংরেজি বর্ণটি লেখা আছে? যদি পেরে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো দেখে নাও। এখানে সঠিক উত্তরটি হবে এফ। তো ফ্রেন্ডস, এবার তোমরা এই ছবিটি দেখে বলো তো এখানে কত নম্বর লেখা আছে? তোমরা যদি এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো তাহলে দেরি না করে ঝটপট কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে সঠিক উত্তর হবে 4। তো ফ্রেন্ডস, তোমরা এখানে যারা যারা 4 উত্তরটি গেস করেছিলে অবশ্যই কিন্তু একটি ভিডিওতে লাইক করে দেবে। চলো এবার দেখা যাক তোমরা এই প্রশ্নে কজন সঠিক উত্তর দিতে পারো। বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে বস্তুটির নাম কি হতে পারে? যদি তোমরা এখানে সঠিক উত্তরটি কেউ গেস করতে পারো তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, এই প্রশ্নের উত্তরটি খুবই সহজ ছিল। তোমরা যারা জানো এই প্রশ্নের উত্তরটি কি হতে পারে কমেন্ট করে জানাবে, আর যারা জানো না তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে প্লাস আর দ্বিতীয় ছবিটি রয়েছে টিক। তো এখানে যদি আমরা ছবি দুটিকে মেলাই তো বস্তুটির নাম হয়ে যাবে প্লাস্টিক। এবার তোমরা এই প্রশ্নের সঠিক উত্তরটি গেস করো তো কী হবে উত্তরটা। এখানে তোমরা ছবি দুটি দেখে একটি মেয়ের নাম গেস করো। যদি তোমরা সঠিক উত্তরটি গেস করতে পারো আমাকে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও।
কি ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, তোমরা কি পেরেছো এখানে ছবি দুটিকে মিলিয়ে মেয়েটির নাম গেস করতে? যদি পেরে থাকো কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে পুষ, দ্বিতীয় ছবিটি রয়েছে পা। তো মেয়েটির নাম হয়ে যাবে পুষ্পা। এখন রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন। বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি কি হবে? দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের উত্তরটিও খুবই সহজ ছিল। তোমরা যারা এই প্রশ্নের উত্তরটি জানো আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে আ, দ্বিতীয় ছবিটি রয়েছে গ্রহ। তো এখানে যদি ছবি দুটোকে মেলাই তো শব্দটি হয়ে যাবে আগ্রহ। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই তিনটি ছবিকে খুব ভালো করে দেখে নাও। আর এখন বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে নায়িকাটির নাম কি হতে পারে? তো ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, তোমরা কি এখানে ছবি তিনটিকে মিলিয়ে নায়িকাটির নাম গেস করতে পেরেছো? যদি পেরে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না, আর যদি না পেরে থাকো তো দেখে নাও। এখানে প্রথম ছবিটি হলো পা, দ্বিতীয় ছবিটা হলো এল এবং 3 নম্বর ছবিটি হলো গভর্নমেন্ট অর্থাৎ সরকার। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে নায়িকাটির নাম হয়ে যাবে পায়েল সরকার। তো ফ্রেন্ডস, এবার তোমরা ঝটপট এই ছবি দুটিকে দেখে নাও আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে নায়কটির নাম কি হবে? যদি তুমি এখানে নায়কটির নাম গেস করতে পারো তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি আরও সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো প্রসেন, দ্বিতীয় ছবিটি হলো জিৎ। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে নায়কটির নাম হয়ে যাবে প্রসেনজিৎ। তো ফ্রেন্ডস, তোমাদের কিন্তু পছন্দের নায়ক কোনটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে যাবে।